আমনের ভরা মৌসুমেও কেনাবেচা নেই কুষ্টিয়ার খাজানগর মোকামে। চালের নতুন ক্রয়াদেশ না থাকায় ধান কিনতে অনীহা মিল মালিকদের। তাতে ধস নেমেছে ধানের দামে। গতবারের চেয়ে মন প্রতি দুইশো থেকে তিনশো টাকা কমে বিক্রি হচ্ছে ধান। অভ্যন্তরীণ বাজারে পর্যাপ্ত মজুদ থাকার পরও নতুন করে চাল আমদানির সিদ্ধান্তে এমন সংকট বলছেন সংশ্লিষ্টরা। কৃষিখাত বাঁচাতে এখনই চাল আমদানি বন্ধের আহ্বান তাদের।
কুষ্টিয়ায় এবার ভালো ফলন হয়েছে আমন ধানের, তবে এরপরও হাসি নেই কৃষকের মুখে। বাজারে দাম নেই ধানের। প্রতিমন ধান বিক্রি হচ্ছে এগারোশো থেকে বারোশো টাকায়। গত বছরও যা তেরোশো পঞ্চাশ টাকা থেকে চোদ্দশো টাকা ছিল। এ অবস্থায় লোকসানের শঙ্কায় কৃষক।
এবছরে ব্যাপারীরা বাড়ি পাড়া আসি বলছে এগারোশো ষাট পঞ্চাশ, ধানের দাম গত বছরের চাইতে প্রায় আড়াইশো টাকা মন কম।
কমই লাগাচ্ছে, বারোশো এগারোশো বারোশো এরকম।
আর নতুন ক্রয়াদেশ না থাকায় ধান কেনায় আগ্রহ নেই মিলার ও পাইকারদের। ভরা মৌসুমেও খাজানগর মোকামে নেই বেচাকেনা।
ইন্ডিয়া থেকে যে এলসি ঢুকছে, এলসির কারণে এলসিতে একদম ছয় লাখ করতেছে বাংলাদেশ। গোডাউনে চাউল কেজিতে কম হচ্ছে অনেক, দুই তিন কেজি মনে কমে যাচ্ছে চাউল।
গত বছরের তুলনায় এবছরে ধান চাউলের বাজার মিনিমাম পাঁচ থেকে ছয়শো টাকা আপ ডাউন।
বোরো মৌসুমের বিপুল ধান ও চাল মজুত আছে, পাশাপাশি এলসির চাল দেশে আসায় নতুন অর্ডার মিলছে না।
আমাদের দেশের চাউল এখনো উদ্বৃত্ত, এলসি আনাটা আমি মনে করি ব্যক্তিগতভাবে এটা ঠিক হয় নাই।
আমদানির জন্য একটু বেচা কেনা কম, দামটাও কম রেটে বেচা কেনা হচ্ছে।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
সরকারের এই সিদ্ধান্ত দেশের কৃষিখাতকে দীর্ঘমেয়াদে ক্ষতিগ্রস্ত করবে বলছেন ব্যবসায়ী নেতারা।
এবার যে অভ্যন্তরীণ যে চাউল আমদানি বাংলাদেশের কৃষির উপরে কিন্তু একটা আঘাত। গত মৌসুমের ধানও আছে এবং আবার নতুন যে মৌসুম চলে আসছে, এ ধানও এখন কৃষকরা কম দামে বিক্রি করতেছে।
কৃষিখাত ও চাল ব্যবসায়ীদের বাঁচাতে দ্রুত আমদানি বন্ধের আহ্বান কৃষক, মিলার ও খুচরা ব্যবসায়ীদের। D B C news desk.